আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি প্রত্যেকে সুস্থ ও নিরাপদে আছেন। প্রিয় দর্শক, আজকে আমি যে ভিডিওটি নিয়ে আলোচনা করব, বিশে জুনের পর থেকে যাদের মুফা হয়েছে তাদেরকে এম্বাসি তাকামূল সার্টিফিকেট ছাড়া ভিসা দিবে কিনা, এই টপিকটা নিয়ে ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনারা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এই বিস্তারিত বিষয়গুলো জানতে পারবেন আসলে তাকামূল সার্টিফিকেট লাগবে কিনা। দর্শক, আপনারা জানেন যে সৌদি আরবের এম্বাসি থেকে নতুন যে ঘোষণা দিচ্ছে উনিশে জুনের আগে যে পাসপোর্টগুলো বৃহস্পতিবার জমা করতে পারবে তারাই শুধু ভিসাগুলো পাবে তাকামূল সার্টিফিকেট ছাড়া। তো এখন কথা হচ্ছে বিশে জুনের পর যারা মুফা করেছে তাদের করণীয় কি, আর তারা কি কিভাবে ভিসা পাবে, তাকামূল সার্টিফিকেট ছাড়া নাকি তাকামূল লাগবে, এটা কিন্তু এখন পর্যন্ত সিদ্ধান্ত হয়নি। আমরা কোনো নিউজ এখন পর্যন্ত পাইনি আসলে তাকামূল সার্টিফিকেট লাগবে না লাগবে না। তো একটা আশাবাদী আছি আমরা যে তাকামূল সার্টিফিকেট নাও লাগতে পারে। আমরা আবেদন করছি সৌদি গভর্নমেন্টে, আমরা আবেদন পাঠিয়েছি যে তাকামূল এবং অফিস ফ্যাসিলিটি ক্লিনার অন্ততকে আমাদেরকে ভিসা করার সুযোগ দেওয়া যেন হয়। তো আরেকটি মিটিং হবে, এই মিটিং এর পরে যদি কোনো ঘোষণা আসে যে তাকামূল সার্টিফিকেট ছাড়া ভিসা দিবে তাহলে লাগবে না। আর যদি বাধ্যতামূলক বলা হয় যে তাকামূল সার্টিফিকেট লাগবে বিশে জুনের পরে যাদের মুফা করা হয়েছে, তাহলে বাধ্যতামূলক তাকামূলক সার্টিফিকেট করতে হবে। তো অনেকে প্রশ্ন করবেন যে তাকামূল সার্টিফিকেট কিভাবে করব বা কোথায় করব বা এখন কি চালু হয়ে গেছে, এই বিভিন্ন ধরনের প্রশ্নগুলো করেন। আমি বলি যে তাকামূল সার্টিফিকেট এগারোটি সেন্টার প্রত্যেকটা বিভাগেই তৈরি করে দেওয়া হয়েছে। তবে এগারোটি সেন্টার দেওয়ার পরও এখন পর্যন্ত কোনো তাকামূল সার্টিফিকেট ক্লিনার এবং লোড আনলোডের তৈরি করতে পারবে কিনা এরকম কোনো ইস্যু নাই। তো যখন সরকার থেকে ঘোষণা দিবে যে বাধ্যতামূলক লাগবে তাকামূল সার্টিফিকেট, তখন থেকে কিন্তু শুরু হবে ট্রেনিং, তখন থেকেই এই তাকামুল সার্টিফিকেট আপনারা সংগ্রহ করতে পারবেন। এখন কিন্তু আপনারা যদি কোনো ট্রেনিং সেন্টারে গিয়ে বলেন তাহলে আপনাদেরকে দিয়ে দিবে না। তো যখন থেকে বাধ্যতামূলক এক একেবারে সরকার থেকে ঘোষণা দেওয়া হবে তখন থেকেই আপনারা এগুলো পাবেন। বিভিন্ন আপনাদের যার জেলাতেই এই ধরনের সুযোগ অন্য সুযোগ পাবেন। তো প্রিয় বন্ধুরা, এখন বর্তমানে বলা যায় যে সবকিছু স্থগিত রয়েছে। মোফা করে অনেকেই বিশ তারিখের পরে, বিশে জুনের পরে মোফা করে ফিঙ্গার করে সম্পূর্ণ ওকে করে রেখেছে, কিন্তু এখন তাকামুল হবে কিনা বা তাকামুল লাগবে কিনা এই নিয়ে চিন্তিত আছে প্রত্যেকটা এজেন্সির লোকেরাই। তো উপর থেকে যে একটা গভর্নমেন্ট থেকে, সৌদির গভর্নমেন্ট থেকে যে একটা নিউজ আসবে, নিউজ আসার পরে ওই তো বিশে জুনের পরে যারা মোফা করেছে তাদের একটা কাজ করতে পারবে। যদি বলা হয় যে বাধ্যতামূলক তাকামুল করতে হবে, তাহলে তাকামুলের সার্টিফিকেট সংগ্রহ করার জন্য ট্রেনিং সেন্টারে যেতে হবে। তখন ট্রেনিং সেন্টারে যাইলে হয়তো সেখানে আপনারা তাকামুল সার্টিফিকেট অর্জন করতে পারবেন ট্রেনিং করে। কিন্তু এখন কিন্তু কোনো ট্রেনিং করার কোনো সুযোগ নেই, সুযোগ নেই বা এখন পর্যন্ত কোনো কিছু শুরু হয়নি। তো যখন থেকে এম্বাসি থেকে একবারে ঘোষণা দিয়ে দিবে পরিষ্কারভাবে, তখন থেকেই শুরু হবে। তো এখন বর্তমানে এই পরিস্থিতি আছে, এই পর্যায়ে আছে। এখন মনে করেন যে যারা সৌদি আরবের ভিসা নিয়ে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, সম্পূর্ণ ওকে রয়েছে, আপনারা যতক্ষণ না পর্যন্ত সৌদি এম্বাসি থেকে ঘোষণা আসছে ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করে থাকতে হবে। তো সবাই এই বিষয়গুলো খেয়াল রাখবেন এবং যার যে এজেন্সিগুলোতে যারা যারা পাসপোর্টগুলো জমা করেছেন তাদেরকে অবগত এবং সময় মতো মনে করিয়ে দিবেন। সামনে একটা ভালো নিউজ আসতে পারে, তো যখনই নিউজটা আসবে আপনারা আপনাদের এজেন্সিগুলোকে স্মরণ করে দিবেন আপনাদের ভিসা করার জন্য। ইনশাআল্লাহ হয়তো আপনাদের ভাগ্য খুলে যেতে পারে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।